হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। আর আমাদের অর্থাৎ যারা আমরা কৃষ্ণ ভক্ত, GaurNitai য়ের ভক্ত, তাদের যে পার্বণ আর উৎসব কতগুলো এর কোনো হিসাব নেই। 12 মাসে 13 কেন, 12 মাসে 24 পার্বণও হয়তো হয়ে যেতে পারে। তো আমরা এরকম বিভিন্ন পার্বণ, বিভিন্ন উৎসবের মধ্যে দিয়ে সারাটা বছর আনন্দে কাটাই। উৎসব মানেই আনন্দ, উৎসব মানেই অংশগ্রহণ, উৎসব মানেই ভগবানের আশীর্বাদ লাভের সুযোগ। অনেক অনেক উৎসব সারা বছর ধরে আমরা পালন করি, আপনারাও করেন। কিন্তু জ্যৈষ্ঠ মাসের শুক্ল ত্রয়োদশীর যে উৎসব, সেটি সবার থেকে একেবারে আলাদা। এই উৎসবের নাম দণ্ড মহোৎসব। দণ্ড মানে শাস্তি। কাউকে শাস্তি দেওয়া হচ্ছে, সে কষ্ট পাচ্ছে, এটা কেমন করে আনন্দের উৎসব হতে পারে? হ্যাঁ পারে, যদি সেই শাস্তিটা সাক্ষাৎ ভগবান দেন, ভগবান নিত্যানন্দ প্রভু দেন। আমরা এটা বলে থাকি যে বাবা মায়ের শাস্তি মানে আশীর্বাদ, শিক্ষকের শাস্তি মানে আশীর্বাদ। তাহলে ভাবুন তো, ভগবানের শাস্তি মানে আরো কত বড় আশীর্বাদ। আসলে নিত্যানন্দ প্রভু দণ্ড দেননি, দণ্ডদানের ছল করে তিনি প্রেম দান করেছিলেন। হরি বল। প্রেম দানের উৎসব হচ্ছে এই দণ্ড মহোৎসব। অতএব সেই উৎসবে যে আমরা সকলেই অংশগ্রহণ করব, আমরা সকলেই যে সেই উৎসবের ভাগ নেব, এ তো বলাই বাহুল্য। এইবারের এই দণ্ড মহোৎসব অনুষ্ঠানটি হচ্ছে আগামী 9 জুন সোমবার। পুরো ভিডিও দেখুন, শুধু একদিনের উৎসব নয়, আমরা 5 দিন ধরে এটা উৎসবের সিরিজ করব। ইসকন পানিহাটি মন্দিরে কি উৎসব, কবে হবে, কিভাবে হবে, আপনি কেমন করে অংশগ্রহণ করবেন, আমরা সমস্তটা বলবো। ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। তার আগে আমরা একটু বলে নিই শাস্ত্রীয় প্রেক্ষাপটটা কি। নিত্যানন্দ প্রভু কাকে দণ্ড দিলেন, কি তার অপরাধ, জানতে ইচ্ছা করছে না? আপনারা জানেন, তবু বারে বারে শুনতে ইচ্ছে করে। আর যত বারবার আমরা শুনি ভগবান সন্তুষ্ট হন। ভগবানের লীলা শুনলে ভগবান সন্তুষ্ট হন, আমাদের হৃদয় নির্মল হয়। তাই আমরা আরো একবার এই লীলা শুনবো চৈতন্যচরিতামৃত থেকে। যাদের কাছে গ্রন্থ রয়েছে তারা চৈতন্যচরিতামৃত অন্তলীলা ষষ্ঠ অধ্যায় 6 চ্যাপ্টার ভালো করে পড়বেন, তাহলে এই লীলাটি ভালো করে বুঝতে পারবেন।
তো এই দণ্ড মহোৎসবের অন্যতম প্রধান চরিত্র হচ্ছে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী, যিনি ষড় গোস্বামীর অন্যতম। আমরা গাই না, জয় শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই দাস রঘুনাথ, রঘুনাথ দাস গোস্বামী, তাকেই দণ্ড দিয়েছিলেন নিত্যানন্দ প্রভু। কেন, সেই প্রসঙ্গে আমরা আসছি। রঘুনাথ দাস গোস্বামী অত্যন্ত ধনী এবং সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। হুগলির সপ্তগ্রামে তার জন্ম হয় 1498 সালে। পিতার নাম গোবর্ধন দাস, জ্যাঠার নাম হিরণ্য দাস। তার পিতা এবং জ্যাঠা ছিলেন মস্ত বড় ব্যবসাদার। তারা রীতিমতন জাহাজে করে সপ্তগ্রাম বন্দর থেকে আমদানি রপ্তানির ব্যবসা করতেন। আয় শুনলে আপনি চমকে যাবেন। সেই সময়ের নিরিখে তাদের আয় ছিল বার্ষিক 20 লক্ষ স্বর্ণ মুদ্রা। তাহলে ভাবুন আজকে সেই আয়টা কত হতে পারত, কত কোটি টাকা হতে পারত। সেই রকম ধনী পরিবারে জন্মালেন রঘুনাথ দাস গোস্বামী। তার শিক্ষার জন্য তার পিতা, তার জ্যাঠা শৈশবেই বলরাম আচার্যকে নিয়োগ করলেন। তিনি ছিলেন একজন খুব বড় বৈষ্ণব এবং সংস্কৃতে মহাপণ্ডিত। শ্রীল বলরাম আচার্য রঘুনাথ দাস গোস্বামীকে সংস্কৃত শেখালেন, সংস্কৃতিও শেখালেন, কালচার এবং ল্যাঙ্গুয়েজ দুখানাই শেখালেন। তাই তার হাত ধরেই রঘুনাথ দাস গোস্বামী বৈষ্ণব ধর্মের প্রথম পাঠ পেলেন। এবং তার বাড়িতে অকস্মাৎ একদিন ছোট্ট রঘুনাথের সঙ্গে দেখা হয়ে গেল নামাচার্য হরিদাস ঠাকুর। সাক্ষাৎ নামাচার্যের সাক্ষাৎ পেলেন রঘুনাথ দাস গোস্বামী। অহোভাগ্য, অহোভাগ্য, কি সৌভাগ্য! হরিদাস ঠাকুরের যিনি দর্শন পেয়েছেন, কৃপা পেয়েছেন, তার জীবন তো আর সাধারণের মতন বইবে না। তার জীবনের নাটকীয় পরিবর্তন এলো। তিনি হরিনামের প্রতি একান্তভাবে আকৃষ্ট হলেন এবং ভগবানের আয়োজনে তার সঙ্গে সাক্ষাৎ হলো অদ্বৈত আচার্য প্রভু। তিনি সাক্ষাৎ মহাবিষ্ণুর অবতার। তিনি অদ্বৈত আচার্য প্রভুর কৃপা স্নেহ লাভ করলেন। এখানেই শেষ নয় ভক্তগণ, রঘুনাথের ভাগ্য শুনলে সত্যি আমাদের মাথা বনবন করে ঘোরে।
চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস নেওয়ার পরে পরেই শান্তিপুরে অদ্বৈত ভবনে 7 দিন কাটালেন, তখন অদ্বৈত আচার্য এই রঘুনাথকে ডেকে নিলেন, তুমি এসো আমার বাড়িতে, চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেবো। রঘুনাথ দাস গোস্বামী আনন্দের নৃত্য করতে করতে তিনি এলেন শান্তিপুরে। চৈতন্য মহাপ্রভুর চরণে হুমড়ি খেয়ে পড়লেন, মহাপ্রভুর দর্শন পেলেন এবং মহাপ্রভুকে তিনি জোড়হাত করে নিবেদন করলেন, হে চৈতন্য মহাপ্রভু, সংসারে আমার মন টেকে না, বাড়ি ফিরতে আমার মোটে ইচ্ছা নেই, আপনি দয়া করে আমাকে আপনার সঙ্গে নিয়ে চলুন, আপনি যেখানে যাবেন আমি আপনার চরণতলে সেখানেই আশ্রয় যেন পাই। চৈতন্য মহাপ্রভু তাকে সঙ্গে নিলেন না। তিনি যা পরামর্শ দিলেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্য। মহাপ্রভু বললেন, মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, অন্তরে নিষ্ঠা করো বাহ্যে লোক ব্যবহার, অচিরাত কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার। আমাদের সবার জন্য এই নির্দেশ। হঠাৎ করে বৈরাগী হওয়ার কোনো মানে হয় না, এটা লোক দেখানোর জন্য, হাততালি পাওয়ার জন্য। বাঁদর যেরকম বৈরাগীর মতন থাকে, কিন্তু বাঁদর চরম ভোগী, তেমনি বাঁদরের মতন বৈরাগী সেজে লাভ নেই, বরং অন্তরে নিষ্ঠা রেখে আমাদের ঘর সংসারে যেমন সব কাজকর্ম করে সেই সব কাজকর্মগুলো করা উচিত এবং নিষ্ঠার সঙ্গে হৃদয়ে ভগবানের সেবা করা উচিত। তাহলে একদিন ভগবান আমাদেরকে উদ্ধার করবেন। তাই রঘুনাথ দাস গোস্বামীকে মহাপ্রভু বললেন, বাড়ি ফিরে যাও, তোমাদের মস্ত বড় ব্যবসা, তুমি সেই ব্যবসা বাবা যেটাকে সাহায্য করো, অন্তরে নিষ্ঠা করো, একদিন তোমাকে উদ্ধার করব, কিন্তু আজ নয়। রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভুর নির্দেশ মাথায় করে বাড়ি ফিরে এলেন। তার বাবা জ্যাঠা কিন্তু ছেলের এই যে অন্যরকম মনোভাব, এটা বুঝতে পেরেছেন। তারা ভাবলেন এর তো ব্যবস্থা করতে হবে, একে সংসারে আটকে রাখতে হবে। কি করে আটকে রাখা যায়? একটা উপায় তো মানুষের জানা, যার সংসারে মন নেই সুন্দরী কন্যার সঙ্গে বিয়ে দিয়ে দাও, তাহলে তার আকর্ষণে সে সংসারে আটকে থাকবে। কিন্তু রঘুনাথ দাস সেই ধরনের ভক্ত ছিলেন না, যদিও পরমা সুন্দরী কন্যার সঙ্গে তার বিবাহ দেওয়া হলো, আর ইন্দ্রের সমান ঐশ্বর্য তার বাড়িতে, তবুও তার মন টেকে না। তিনি ব্যবসায় মন দেওয়ার চেষ্টা করেন, পারেন না। তাই তিনি গৃহত্যাগ করার চেষ্টা করলেন। তার বাবা জানতেন এটা ঘটবে, তাই তিনি রাত্রির বেলা কড়া পাহারার ব্যবস্থা রেখেছিলেন। তিনি গৃহত্যাগ করে বেরোচ্ছেন, তাকে পাহারাদাররা ধরে ফেলল। এরকম একবার, দুবার, তিনবার, চারবার, বেশ কয়েকবার ঘটলো। তিনি পালাতে যান, ধরা পড়ে যান। রঘুনাথ দাস গোস্বামী ভাবলেন, ভগবানের নিশ্চয়ই অনুমোদন নেই, তাই আমি কিছুতেই পালাতে পারছি না, তাহলে কোথাও একটা সমস্যা হচ্ছে। এখন ভক্তগণ, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সম্পত্তি। নিত্যানন্দ প্রভু হলেন গুরুতত্ত্ব, তিনি আদি গুরু। তাকে ক্রস করে, তাকে এড়িয়ে গিয়ে ভগবানকে পাওয়া যায় না, ভগবান ধরা দেন না। তাই গুরুর মাধ্যমে যেতে হয়। গুরু তত্ত্ব এত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, এটা মহান শিক্ষা, যেন আমরা এরকম স্পর্ধা না করি, আমার কোনো গুরুর দরকার নেই, আমি সরাসরি কৃষ্ণের কাছে পৌঁছাবো। রঘুনাথ পারেননি, আপনি আমি পারবো না। গুরু মানে শিক্ষক, সব ব্যাপারেই শিক্ষকের দরকার। ক্রিকেট খেলবেন, কোচের দরকার। গান শিখবেন, কোচের দরকার। তাহলে পারমার্থিক পথে কেন কোচ লাগবে না, কেন টিচার লাগবে না? অবশ্যই লাগবে। আর নিত্যানন্দ প্রভু হলেন আমাদের ভাইস চ্যান্সেলর। অতএব রঘুনাথ দাস গোস্বামী ভাবলেন যে আমি তো হরিদাস ঠাকুরের কৃপা পেয়েছি, অদ্বৈত আচার্যের কৃপা পেয়েছি, বলরাম আচার্যের কৃপা পেয়েছি, আমি শুধু একবারের জন্য সাক্ষাৎ পাইনি নিত্যানন্দ প্রভু, তার কৃপা আমি আজও পাইনি, অতএব আমি এখন তার কাছে গিয়ে কৃপা ভিক্ষা করব। তিনি খোঁজ লাগালেন যে নিত্যানন্দ প্রভু এখন কোথায় অবস্থান করছেন, এবং তিনি খোঁজ পেলেন চৈতন্য মহাপ্রভুর নির্দেশে নিত্যানন্দ প্রভু জগন্নাথ পুরী থেকে এসছেন রাঢ়বঙ্গে, তিনি বঙ্গে প্রচার করছেন এবং সেই মুহূর্তে তিনি পানিহাটি গ্রামে অবস্থান করছেন। অতএব রঘুনাথ দাস গোস্বামী একটি নৌকা করে অনেক অর্থ, বস্ত্র, স্বর্ণ অলঙ্কার এই সব উপহার নিয়ে, কিছু লোক লস্কর নিয়ে তিনি সেই সপ্ত দ্বীপ থেকে, অর্থাৎ এখন যেখানে ব্যান্ডেল, গঙ্গা বরাবর ব্যান্ডেল থেকে তিনি আসছেন পানিহাটি, অর্থাৎ কোন্নগরের দিকে।
তিনি পানিহাটি গ্রামে নৌকা লাগালেন এবং তীরে উঠতেই দেখলেন অদ্ভুত দৃশ্য। কিছু দূরেই এক বৃহৎ বৃক্ষতলে এক কোটি সূর্যের সমান দীপ্তি সম্পন্ন এক মহান পুরুষ বসে আছেন। তিনি কে? সাক্ষাৎ নিত্যানন্দ প্রভু। শাস্ত্রে এভাবে বলা হচ্ছে, গঙ্গা তীরে বৃক্ষ মূলে পিণ্ডার উপরে বসিয়াছেন প্রভু যেন সূর্যোদয় করে। প্রভু বলতে নিত্যানন্দ প্রভু, তিনি এইভাবে বসে আছেন। রঘুনাথ দাস গোস্বামী এগোবার সাহস পেলেন না, কারণ তিনি এতকাল আসেননি। মনে ভয় যে আমি অন্যায় করেছি। তাই তিনি অনেক দূরে, যেখানে তিনি গঙ্গার তীরে উঠলেন, ওইখানেই তিনি একেবারে দণ্ডবত প্রণাম করে পড়ে রইলেন। দণ্ডবত হইয়া পড়িলা কত দূরে, সেবক কহে রঘুনাথ দণ্ডবত করে। নিত্যানন্দ প্রভুর সেবক তাকে বললেন যে ওই দূরে রঘুনাথ দণ্ডবত প্রণাম করে ওখানে পড়ে রয়েছে। নিত্যানন্দ প্রভু সেটা শুনে বললেন, শুনি প্রভু কহে চোরা দিলি দর্শন, আয় আয় আজি তোরে করিমু দণ্ডন। নিত্যানন্দ প্রভু তাকে চোর বলে ডাকলেন। ওহে চোর, তুমি এতকাল পরে এসছো আমার কাছে, এসো তোমাকে আমি শাস্তি দেব। চোরকে তো শাস্তি দিতেই হয়। তো উনি চোর কেন, কি চুরি করেছেন? না, নিত্যানন্দ প্রভুর সম্পত্তি চৈতন্য মহাপ্রভু, তাকে রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর পারমিশন ছাড়া চুরি করতে গিয়েছিলেন, অর্থাৎ মহাপ্রভুকে তিনি গ্রহণ করতে গিয়েছিলেন, তার চরণ ধুলি গ্রহণ করতে গেছেন, এটাই তার চুরি করা। তো নিত্যানন্দ প্রভু বললেন, তুমি চুরি করতে গিয়েছিলে, এসো তোমাকে আমি শাস্তি দেব। তার আহ্বান শুনে রঘুনাথ দাস গোস্বামী গুটি গুটি পায়ে তার কাছে এসে আবার দণ্ডবত করলেন। তখন নিত্যানন্দ প্রভু তার শ্রীচরণটি একেবারে রঘুনাথ দাসের মাথায় স্থাপন করলেন। আহা, কি সৌভাগ্য, সাক্ষাৎ ভগবানের চরণ তার মাথায়। এবং রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর দিকে তাকিয়ে সাক্ষাৎ তার ভগবান রূপ দর্শন করলেন। এবং নিত্যানন্দ প্রভু বললেন, নিকটে না আইসো চোরা, ভাগো দূরে দূরে, আজি লাগ পাইয়াছি দণ্ডি মু তোমারে। দধি চিড়া ভক্ষণ করাহ মোর গণে, শুনিয়া আনন্দ হইল রঘুনাথের মনে। এই হলো শাস্তি।
নিত্যানন্দ প্রভু আমাদের প্রিয় নিতাই কি শাস্তি দিলেন? যে তুমি একটি চোর, তুমি এতকাল দূরে দূরে ছিলে, আমার কাছে আসোনি, আজকে এসছো, ধরা পড়েছো, শাস্তি হবে। কি শাস্তি? এই যে আমার পার্ষদগণ রয়েছে, তুমি এদিকে দধি চিড়া খাওয়াও। গরমকাল, জ্যৈষ্ঠ মাস, এই সময় তো চিড়ে, দধি, আম এমনি সকলে খেয়ে থাকে। নিত্যানন্দ প্রভুর ইচ্ছা হলো সেই গঙ্গার তীরে সবাই মিলে উৎসব করে দধি চিড়া খাওয়াবে। আর এই শাস্তি শুনে রঘুনাথ দাসের কি আনন্দ, হরি বল বলে এমন লাফালেন, একেবারে গাছের ডাল ছুঁয়ে ফেললেন। তার তো অগাধ অর্থ, লোক লস্কর, কিছুর অভাব নেই। তিনি তার সমস্ত লোকজনকে নির্দেশ দিলেন, সকলে 10 দিকে ছড়িয়ে পড়ো, আশেপাশের দোকান থেকে, বাজার থেকে যত পারো চিড়ে নিয়ে এসো, দুধ নিয়ে আসো, আম নিয়ে আসো, কাঁঠাল নিয়ে আসো, কলা নিয়ে আসো, কর্পূর নিয়ে আসো, বড় বড় মাটির পাত্র নিয়ে আসো, আবার খাওয়ার জন্য ছোট মাটির পাত্র নিয়ে আসো। তিনি এক রাজকীয় আয়োজন করলেন। রাজার ছেলে তো, যখন গোটা তল্লাটে সবাই ছড়িয়ে পড়লেন কিনে আনার জন্য, তাদের মুখে আশপাশের মানুষ খবর পেলেন যে পানিহাটি গঙ্গার ধারে এক মহা উৎসব হচ্ছে। দলে দলে সবাই আসতে লাগলেন সেই উৎসবে যোগদান করার জন্য। নিত্যানন্দ প্রভু স্বয়ং রয়েছেন, রাঘব পণ্ডিত রয়েছেন, আরো কত বৈষ্ণবরা রয়েছেন। সেই উৎসবে না এসে থাকা যায়? আর এইসব উৎসবে কোনো আমন্ত্রণের প্রয়োজন লাগে না, হৃদয় থেকে আমন্ত্রণ চলে আসে। এত বৈষ্ণব এসে গেলেন, কারোর জায়গা হচ্ছে না। তখন সব গঙ্গায় নেমে গেলেন, কেউ হাঁটু জলে, কেউ কোমর জলে, কেউ বুক জলে, কেউ গলা জলে। চারিদিকে শুধু কালো কালো মাথার মাথা। সেই গঙ্গার ঘাট আজও রয়েছে, সেই বৃক্ষটি আজও রয়েছে, সেই মহোৎসব তলা আজও রয়েছে, এবং তার নিকটেই তৈরি হয়েছে পানিহাটির ইস্কন মন্দির। সেখানে GaurNitai বিরাজমান। যাই হোক, তো একদিকে গরম দুধে চিড়ে ফেলা হলো, তারপরে দই, কলা, আম, কর্পূর দেওয়া হলো। এটি হলো দধি চিড়া। আরেকটি দিকে গরম দুধে চিড়ে ফেলে ওতে ক্ষীর দেওয়া হলো। ক্ষীরের সঙ্গে এবার আম, কাঁঠাল, কর্পূর, চিনি। তাহলে দুই রকমের চিড়া প্রস্তুত হলো, একটি দধি চিড়া আর একটি দুগ্ধ চিড়া বা ক্ষীর চিড়া। যখন এইভাবে সব চিড়ে মাখা হয়ে গেল, তখন নিত্যানন্দ প্রভুকে প্রথমে সেটি অর্পণ করা হলো। নিত্যানন্দ প্রভু তার ধ্যানের দ্বারা চৈতন্য মহাপ্রভুকে আহ্বান করে আনলেন। চৈতন্য মহাপ্রভু খাইয়ে দিচ্ছেন নিত্যানন্দ প্রভুকে সেই দুধ চিড়া বা দই চিড়া, আবার নিত্যানন্দ প্রভু খাইয়ে দিচ্ছেন চৈতন্য মহাপ্রভু। শুধু তাই নয়, অগণিত ভক্ত প্রত্যেকের হাতে হাতে মাটির পাত্রে এই দই চিড়া দুধ চিড়া রয়েছে, সেখান থেকে একটু একটু করে নিয়ে মহাপ্রভু খাচ্ছেন। সে এক অনাবিল আনন্দ। মহাপ্রভুকে সকলে দেখতে পাচ্ছেন না, যাদের সেই দৃষ্টি রয়েছে তারা দেখতে পাচ্ছেন মহাপ্রভুকে। তো এইভাবে কতক্ষণ ধরে যে সেই উৎসব চলল তার কোনো মাপ পাওয়া যায় না। সকলে মনের আনন্দে এই উৎসব পালন করলো। এবং এই গৌর নিতাইয়ের প্রসাদ, এই যে কি দিব্য প্রসাদ, কি অপরূপ তার স্বাদ, ভাষায় প্রকাশ করে কার ক্ষমতা। সেই উৎসব যে একদিনেই শেষ হলো তা নয়, তারপর থেকে প্রত্যেক বছরে ওই বিশেষ তিথিতে পানিহাটিতে এই উৎসব চলে আসছে। এই উৎসবটি নিত্যানন্দ প্রভুর উৎসব, তার ব্যক্তিগত উৎসব, আমার আপনার নয়, নিত্যানন্দ প্রভুর উৎসব। আমরা কেবল তাকে সাহায্য করি মাত্র। তো সেই উৎসব এবারে হচ্ছে 9 জুন সোমবার। আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ রইল ইস্কন পানিহাটি মন্দিরে। এবং শুধু ওই উৎসবের একদিন নয়, আমাদের ইস্কন মন্দিরের উৎসব হবে 5 দিনের উৎসব, একেবারে test cricket, one day cricket নয়, টেস্ট ক্রিকেট। শুরু হবে 5ই জুন, গঙ্গা সাফারি। আমরা সুন্দর বোটে করে গঙ্গা বক্ষে আমরা যাব, একেবারে সেই খিদিরপুর ডক, যেখান থেকে শ্রীল প্রভুপাদ আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। এবং এই যে সুন্দর যাত্রা গঙ্গার বক্ষের উপর দিয়ে, সেখানে আমাদের অনেক সন্ন্যাসী থাকবেন, অনেক সিনিয়র ডিভোটি থাকবেন, হরিকথা শুনবো, কীর্তন হবে, প্রসাদ হবে। যারা যেতে চান অবিলম্বে ইস্কন পানিহাটি মন্দিরে যোগাযোগ করুন। তাহলে 5ই জুন হবে গঙ্গা সাফারি। পরের দিন 6ই জুন, সেদিন হবে ফুড ফেস্টিভ্যাল, বিকেল 4টে থেকে শুরু হবে। আপনারা সবাই আসুন। রকমারি প্রসাদ, যে প্রসাদ জেনারেলি হয়তো আমরা খাবার সুযোগ পাই না, সেই রকমারি প্রসাদ, কত ভ্যারাইটি সেদিনকে থাকবে। আপনি ইচ্ছা মতন পেট ভরে এই প্রসাদ খেতে পারবেন, বাড়ির জন্য পার্সেল করেও নিয়ে যেতে পারবেন। পরের দিন 7ই জুন পাণ্ডবা নির্জলা একাদশী, ওই দিনকে হবে শ্রবণ উৎসব। অনেক সন্ন্যাসী, সিনিয়র ডিভোটি সারা দিন ধরে হরি কথা বলবেন, মাঝে মাঝে কীর্তন হবে। তাই কীর্তন কথা, কীর্তন কথায় সারাটা দিন কাটবে। সেই শ্রবণ উৎসব হবে 7ই জুন। 8ই জুন রবিবার, ছুটির দিন, তাই তো বাড়িতে থাকা যাবে না। ছুটির দিন রবিবার পাচ্ছেন, চলে আসুন মন্দিরে। সকাল 10টা থেকে কীর্তন মেলা, সারা দিন কীর্তন। অনেক অনেক যারা প্রসিদ্ধ কীর্তনিয়া তারা এসে কীর্তন করবেন। আপনাকেও আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। আর ফাইনালি 9ই জুন সোমবার পানিহাটি চিড়াদধি মহোৎসব। তো এই মহোৎসবে আপনাকে সপরিবারে আমন্ত্রণ রইল। আমরা 50,000 ভক্তকে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ খাওয়াবো। যদি আপনি সকাল 10টার আগে আসেন ভিড় কম থাকবে, বা বিকেল 4টের পরে এলেও ভিড় কম থাকবে। তবে এখন অবশ্য কয়েক বছর দেখছি সারাদিনই মোটামুটি ভিড়টা একটু কমই থাকে, খুব বেশি ভিড় হয় না। তাই অবশ্যই আপনি আসবেন। কিভাবে আসবেন? যারা শিয়ালদার দিক থেকে থাকেন তারা শিয়ালদার ট্রেন ধরে সোদপুরে নামবেন। সোদপুরে নেমে হাঁটা পথে 10 মিনিট, যে কেউ দেখিয়ে দেবে। ওই দিনকে একটু পুলিশের সংখ্যা বেশি থাকে, টোটো অটো রেস্ট্রিকশন থাকে, তো আপনি হাঁটতে হাঁটতে চলে আসবেন। আর যারা হাওড়ার দিক থেকে যাবেন, কোন্নগরে নামবেন স্টেশনে, কোন্নগর থেকে টোটো করে ফেরিঘাট, লঞ্চে করে গঙ্গা পার হলেই পানিহাটি। অবশ্যই আসবেন এবং এই নিত্যানন্দ প্রভুর উৎসবে অবশ্যই আপনি অংশগ্রহণ করার চেষ্টা করুন। তো এটা সারা বছরের একটা দিনই এই উৎসব হয়। আপনি সাধ্য মতন দান করুন। কাকে দান করছেন? নিত্যানন্দ প্রভুকে। পরের বছরে আমরা থাকবো কিনা বা কিভাবে থাকবো বলা মুশকিল, তাই এই সুযোগটি হাতছাড়া করা উচিত নয়। হাজার হাজার ভক্তকে যে আমরা প্রসাদ খাওয়াবো, সেটা তো আপনার দানের উপরে ভরসা করি, তাই না? তাই আমরা কত দিকে কত খরচা করি, যদি ভগবানের উৎসবে দান করি অনন্ত গুণ তার রিটার্ন আমরা পাবো। যদিও আমরা রিটার্ন পাওয়ার আশা রেখে দান করি না, তবু পাবো এটা শিওর। আমরা যে উপরের যে আই লিঙ্কে আমরা পোস্টার দিয়ে দিয়েছি, ওটা দেখুন, ওইখান থেকে আপনি দান করার উপায় জানতে পারবেন। অথবা আমরা যে স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন এখানে পানিহাটি ইস্কন মন্দিরের অ্যাকাউন্ট নাম্বার, IFSC code দেওয়া রয়েছে। আপনি ফোন পে, গুগল পে বা ব্যাংকে গিয়ে হ্যাঁ ওই অ্যাকাউন্ট নাম্বার লিখে বিভিন্ন উপায়ে টাকা পাঠাতে পারবেন।
এবং যদি আপনারা phonepe, Google pay দিয়ে QR code scan করতে চান, তাহলে এই পোস্টারটিকে আপনারা স্ক্রিনশট তুলে রেখে দিন, সেটা QR কোডটাকে স্ক্যান করলেই আপনি টাকা পাঠাতে পারবেন। আর দেখুন নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনি অবশ্যই টাকাটা পাঠানোর পর সেই পেমেন্টের স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ওই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কেমন? তো আমরা আপনাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করব এবং আমরা চেষ্টা করব আপনাকে তার বিল পাঠিয়ে দেওয়া। তো অবশ্যই এই পার্টিকুলার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, সেখানে পেমেন্টের স্ক্রিনশট দেবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। তো অবশ্যই আপনাদের সাহায্য আমাদের দরকার। আপনারা আসুন, সামর্থ্য মতন সাহায্য করুন। 200, 500, 1000, 5, 10,000, তিনি যেরকম পারবেন সাহায্য করার চেষ্টা করুন। নিত্যানন্দ প্রভু অত্যন্ত আনন্দিত হবেন। আমরা তো পাড়াতে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়িতে গিফট দেওয়ার জন্য তো 1000, 2000 টাকা কতই দিয়ে থাকি, কত নেমন্তন্ন সারা বছর ধরে পাই। নিত্যানন্দ প্রভুর উৎসবের নেমন্তন্ন, কিছু গিফট দেবো না, এটা হতে পারে? অতএব সাধ্য মতন আমরা সবাই দান করব। নিত্যানন্দ প্রভুর উৎসবকে আমরা সফল করার চেষ্টা করব। আর যিনি অনেক দূরে বাড়ি, পানিহাটি আসতে পারবেন না, তিনি নিজের বাড়িতেই এই উৎসবটি করবেন। যেমন করে বললাম সেইভাবে আপনি চিড়া দধি সুন্দর করে মেখে বিভিন্ন ফল দিয়ে, খেজুর কিশমিশ দিয়ে গৌর নিতাইকে নিবেদন করবেন তুলসী পাতা দিয়ে। সেই গৌর নিতাইয়ের প্রসাদ পাড়ার সবাইকে বিতরণ করবেন, নিজে খাবেন, কেমন? আর সারাদিন আপনি এই শাস্ত্র গ্রন্থ থেকে এটি পাঠ করবেন, গৌর নিতাইয়ের এই বিশেষ উৎসবের লীলা, চৈতন্যচরিতামৃত অন্তলীলা 6 চ্যাপ্টার পাঠ করবেন, বেশি করে হরিনাম করবেন। এই বাড়িতে থেকেও আপনি এই উৎসবটি পালন করতে পারেন। তো অবশ্যই আমি নিজেও থাকবো ওই উৎসবে এবং ওই 5 দিনের যে সিরিজ বেশিরভাগ সময় আমি থাকবো। তো আপনি আসুন, আপনার সঙ্গে দেখা হবে। আপনাকে আমন্ত্রণ রইল। পুরো ভিডিও শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.